আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদেরকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ১০৬ পদে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড ১১টি পদে মোট ১০৬ জনকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোতে যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগদান দিতে পারবেন। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু হয়েছে আজ সোমবার ২৩ ডিসেম্বর থেকে। যারা গত ২০ মার্চ ২০২৪ সালে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির সাপেক্ষে আবেদন করেছেন, তাদের আর নতুন করে আবেদন করার দরকার হবে না। প্রথম পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অপারেশন GAS, শুধু পুরুষরা আবেদন করতে পারবেন। বেতন ২৬,৫০০ টাকা থেকে ৪৭,৯৫০ টাকা, ৫৭,৯৫০ টাকা। পদ সংখ্যা ১২টি। আবেদনের বয়স ২৩ ডিসেম্বর ২০২৪ সালে অনূর্ধ্ব ৩২ বছর। দ্বিতীয় পদের নাম অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, বেতন ২২,৫০০ থেকে ৫৪,২৯০ টাকা। পদ সংখ্যা ৬টি। আবেদনের বয়স ২৩ ডিসেম্বর ২০২৪, অনূর্ধ্ব ৩২। তৃতীয় পদের নাম Junior Officer Licence and Training Coordinator, বেতন ২২,৫০০ থেকে ৫৪,২৯০ টাকা। পদ সংখ্যা ১টি। সিনিয়র নার্সিং অ্যাসিস্ট্যান্ট, বেতন ১৫,৯০০ থেকে ৩৮,৪০০ টাকা। পদ সংখ্যা ২টি। পঞ্চম পদের নাম Scheduling Assistant Planning and Scheduling, বেতন স্কেল ১৫,৯০০ থেকে ৩৮,৪০০ টাকা। পদ সংখ্যা ৪টি। ৬ নম্বর পদের নাম ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট অ্যাসিস্ট্যান্ট, বেতন ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা। পদ সংখ্যা ১২টি। প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট, সপ্তম পদের নাম প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা। পদ সংখ্যা ৫টি। অষ্টম পদের নাম পাম্প অ্যাসিস্ট্যান্ট, বেতন ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা। পদ সংখ্যা ২টি। নবম পদের নাম জুনিয়র ডেন্টার বা জুনিয়র পেইন্টার, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। পদ সংখ্যা ২টি। দশম পদের নাম ডেসপাচ রাইডার, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। পদ সংখ্যা ২টি। ১১তম পদের নাম MT operator casual, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। পদ সংখ্যা ৫৮টি। তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির সবগুলা পদের জন্য আবেদনের বয়স ২৩ ডিসেম্বর ২০২৪ সালে অনূর্ধ্ব ৩২ বছর বয়স।
চাকরি প্রত্যাশীদের জন্য বিশেষ নির্দেশনা। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ওয়েবসাইটটি হলো www.biman/airlines.com। বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি বা পদের নাম সংশোধন, পরিবর্তন, পরীক্ষার সময় বিভিন্ন পরিবর্তন এবং নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত কিংবা স্থগিত করার আদেশ বাংলাদেশ বিমানের। চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমতিক্রমে আবেদন করতে হবে। বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে প্রার্থীরা নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করবেন। প্রার্থী নির্বাচনে সরকারি বিধিবিধান অনুসরণ করা হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইট www.bbal.teletalk.com, আমি আবার বলছি bbal.teletalk.com.bd, এই ওয়েবসাইটে যে আবেদন পূরণ করতে পারবেন এবং এই ওয়েবসাইটে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে দেখতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে ২৩ ডিসেম্বর ২০২৪ সকাল ১০টা থেকে। অনলাইনে আবেদন পূরণের শেষ তারিখ সময় ১লা জানুয়ারি ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। এই সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরা অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে হবে। আবেদন ফি টেলিটকের যে কোনো প্রিপেইড মোবাইল ফোন নম্বরে দুইটি SMS করে ক্রমিক নং ১ ও বর্ণিত পদসমূহের আবেদন ফি অফেরতযোগ্য ৬১৯ টাকা, ক্রমিক নং ২ থেকে ৫-এ বর্ণিত পদসমূহের জন্য আবেদন ফি অফেরতযোগ্য ৫৫৮ টাকা এবং ৬ নম্বর থেকে অষ্টম পদের জন্য বর্ণিত পদগুলোর জন্য আবেদন ফি ৩৩৫ টাকা এবং ৯ নম্বর থেকে ১১ নম্বর পদের জন্য আবেদন ফি ২২৩ টাকা অনধি ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদনপত্র প্রাপ্তির বিষয়ে ওয়েবসাইট www.bbal.teletalk.com.bd ও www.biman.gov.bd এবং www.biman/airlines.com এই তিনটি ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS-এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদের যথাসময় জানানো হবে।
অনলাইনে আবেদন প্রার্থী প্রদত্ত মোবাইল নম্বরে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন এবং বিধান উক্ত নম্বরের সর্বাধিক সচল রাখা এবং SMS পড়া এবং পর্যাপ্ত নির্দেশনা তাৎক্ষণিক অনুসরণ করা বাঞ্ছনীয়। আবেদনের বিস্তারিত লিঙ্ক এবং সব কিছু লিঙ্ক এবং আবেদনের প্রক্রিয়া জানতে আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আগামীতে আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।